অন্তর্বর্তী সরকারের আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নেই বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার ইন্টারপোল ক্রাইসিস গ্রুপের প্রতিনিধিদের সঙ্গে বৈঠকে একথা বলেছেন তিনি। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা ডক্টর কমফোর্ট your নেতৃত্বাধীন ওই প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে অধ্যাপক ইউনূস বলেছেন, অন্তর্বর্তী সরকার নির্ধারিত সময়ের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের জন্য প্রতিশ্রুতিবদ্ধ এবং কোনো দাবির কারণে ভোট পিছিয়ে দেওয়া হবে না। প্রধান উপদেষ্টা বলেছেন, সরকার নির্বাচনের জন্য দুটি সম্ভাব্য সময়সীমা নির্ধারণ করেছে এবং নির্ধারিত তারিখ পরিবর্তন করা হবে না। এ বিষয়ে ব্যাখ্যা করে তিনি বলেন, যদি রাজনৈতিক দলগুলো নির্বাচনের আগে সীমিত সংখ্যক সংস্কার চায়, তাহলে নির্বাচন ওই বছরের ডিসেম্বরে অনুষ্ঠিত হবে। আর যদি বৃহত্তর সংস্কার প্রক্রিয়ার প্রয়োজন হয়, তাহলে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে। তিনি আরও বলেন, নির্বাচনের তারিখ পরিবর্তনের কোনো কারণ নেই। পাশাপাশি তিনি জোর দিয়ে বলেন, আসন্ন নির্বাচন অবাধ ও সুষ্ঠু হবে। রাজনৈতিক দল ও আওয়ামী লীগের বিষয়ে অধ্যাপক ডক্টর ইউনূস বলেন, অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নেই। তবে দলের যেসব নেতার বিরুদ্ধে হত্যা, মানবতা বিরোধী অপরাধ সহ অন্যান্য অপরাধের অভিযোগ রয়েছে, তাদের বাংলাদেশের আদালতে বিচার করা হবে। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস জানান, জাতিসংঘের তথ্য অনুসন্ধানী মিশনের প্রতিবেদনের ভিত্তিতে জুলাই অভ্যুত্থানের সময় সম্ভাব্য অপরাধের অভিযোগ থাকা আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি হেগ মামলার কয়েকটি বিষয় সরকার বাতিল করেনি, এটি এখনও আলোচনার টেবিলে রয়েছে বলে উল্লেখ করেছেন তিনি। প্রধান উপদেষ্টা আরও বলেন, জাতীয় ঐক্যমত কমিশন আজ বৃহস্পতিবার রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ শুরু করেছে। সরকার নীতি নির্ধারণের দিক নির্দেশনা দিতে জুলাই সনদ চূড়ান্ত ও স্বাক্ষরের পরিকল্পনা রয়েছে বলে জানান। অধ্যাপক ডক্টর ইউনূস জানান, ঢাকার রোহিঙ্গা শরণার্থীর ত্রাণ সহায়তা ত্বরান্বিত কাজ ও আসন্ন জাতিসংঘে বিশেষ সম্মেলনের মাধ্যমে রোহিঙ্গা সংকটের প্রতি বৈশ্বিক মনোযোগ আকর্ষণ আশা করা যায়। এদিকে আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবিতে মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিছিল হয়েছে। আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবিতে বৃহস্পতিবার দিবাগত মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ মিছিল করে একদল শিক্ষার্থী। এদিকে প্রধান উপদেষ্টার এমন বক্তব্যের পর রাত্রেই ফেসবুক পোস্ট দিয়েছেন নাগরিক কমিটির নেতা হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, কিছুদিন আগে আপনাদের বলেছিলাম রিফাইন্ড আওয়ামী লীগ নামে নতুন একটি ষড়যন্ত্র নিয়ে আসার পরিকল্পনা চলছে। এই পরিকল্পনা পুরোপুরি ভারতের সাবের হোসেন চৌধুরী, শিরীন শারমিন ও তাপসকে সামনে রেখে এই পরিকল্পনা সাজাচ্ছে। এছাড়াও আওয়ামী লীগ নিয়ে তিনি নানা রকম ফেসবুক পোস্ট দিয়েছেন। ফেসবুকে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ওয়াকারের কথাও উল্লেখ করেছেন আকার ইঙ্গিতে। সেখানে তিনি ক্যান্টনমেন্টের একটি কথা বলেছেন। এইসব নিয়ে তিনি এখন ফেসবুক সরব। তার পোস্টটি ইতিমধ্যেই ভাইরাল হয়েছে এবং পোস্টটি 1,66,000 মানুষ শেয়ার করেছে। Bangla page, London.